এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রবিবার কলকাতা, চন্দননগর, হুগলির আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, শ্যামনগর, এদিকে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, এছাড়া কাটোয়া, সিউড়ি, নলহাটি, ডুমকা, ধুলিয়ান, গোড্ডা, দেওঘর, মালদহ, পাশাপাশি ভাগলপুর, পূর্ণিয়া, করণদিঘি এই অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রবিবার 4 মে বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু আবহাওয়া বেশ আকাশ কালো করে আসতে পারে এবং হাওয়া ছাড়তে পারে জোরে এবং 40 থেকে সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে কিন্তু এই উত্তরবঙ্গের মালদহ সহ এই অংশটাতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা সহ উত্তর 24 পরগনা এবং নদিয়া এসব জায়গায় বিক্ষিপ্তভাবে আজ বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। পাশাপাশি আজ কিন্তু বজ্রপাতেরও একটা আশঙ্কা রয়েছে। এদিকে আবার বাংলাদেশের মাদারীপুর থেকে শুরু করে যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, খুলনা এইসব অংশে আজ বজ্রপাত সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। পাশাপাশি পাবনা, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর এই অংশ আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ঢাকায় আজ হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে ঝোড়ো হাওয়া চলতে পারে। পাশাপাশি আজ উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, যেমন উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই অংশে আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই কিন্তু আবহাওয়া হঠাৎ কালো করে ঝড় বৃষ্টি আসতে পারে। তবে আগামীকাল সোমবার কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে। যেমন এদিকে উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করে উত্তরবঙ্গের কোচবিহারে ভালো পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি চলবে আগামীকাল সোমবার সকালের দিকে। সকালের মধ্যেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল জোরালো হয়েছে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, কালিম্পং, এদিকে দার্জিলিং এইসব অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে ঝোড়ো হাওয়ার একটা দাপট লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি গোয়ালপাড়া, ধুবড়ি, এদিকে বংশী এই অংশে বজ্রপাত সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে গুয়াহাটি থেকে শুরু করে আসামের বেশ কিছু অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিসহ বজ্রপাত চলবে। পাশাপাশি এদিকে শিলচরে কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগ, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ত্রিপুরার আগরতলা, আমবাসা এই অংশে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে
আগামীকাল সোমবার 5 তারিখ। তবে আগামীকাল সোমবার কিন্তু পশ্চিমবঙ্গের কিছু অংশেও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেমন কলকাতার আশেপাশের কিছু অংশ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে কলকাতা লাগোয়া কয়েকটি এলাকাতে। এদিকে দুপুর বা অর্থাৎ বেলা গড়াতেই, সোমবার বেলা গড়াতেই কিন্তু চিটাগং, পাশাপাশি কলাপাড়া, মহেশখালী এবং ঢাকা সহ কুমিল্লা এসব জায়গায় হালকা সামান্য অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বজ্রপাত কিন্তু অবশ্যই একটা সম্ভাবনা রয়েছে। তবে সোমবার বিকেলের দিকে, বিকেল সন্ধ্যার দিকে কিন্তু কলকাতা লাগোয়া জেলাগুলি অথবা কলকাতার আশেপাশে এলাকাগুলিতেও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টিপাত হবে এবং ঝোড়ো হাওয়ার একটা দাপট লক্ষ্য করা যেতে পারে। চন্দননগর, এদিকে খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর অর্থাৎ দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে গোসাবা, পাশাপাশি বালিয়াচক, হলদিয়া এই অংশে, এছাড়াও নামখানা, হলদিবাড়ি এই অংশে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর এই অংশে একটু বেশি পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রঘুনাথপুর এবং এদিকে সিউড়িতেও হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার বিকেলের পর অথবা সন্ধ্যা, বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকালের দিকে চিটাগংয়ে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি এদিকে রংপুর এবং গুয়াহাটিতে আসামের কিছু অংশ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি মঙ্গলবার 6 তারিখ একটু বেলার দিকে অর্থাৎ দুপুরের পর বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার কিন্তু একটু বেশি পরিমাণে দুর্যোগের সম্ভাবনা থাকবে, যেমন কলকাতা সহ লাগোয়া জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, হুগলির আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, এছাড়া রয়েছে এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, হলদিবাড়ি এই অংশ এবং পাশাপাশি এদিকে রয়েছে মঠবাড়িয়া, কলাপাড়া, এছাড়া যশোর, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, পাবনা, রাজশাহী, সিংড়া, ধুলিয়ান, মহাদেবপুর, মালদহ, বালুরঘাট এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি বিরাটনগর, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, কিষানগঞ্জ, এদিকে রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, কালিম্পংয়ে, শিলিগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের ভালো পরিমাণে সম্ভাবনা থাকবে। বুধবার সকালের দিকে কিন্তু বেশ কিছু অংশে ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, যেমন কোচবিহার উত্তরবঙ্গের, এছাড়াও রংপুর, ধুবড়ি, পাশাপাশি বংশী, পাশাপাশি এদিকে রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও এই অংশে বজ্রপাত সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোয়ালপাড়া এই অংশে একটু বেশি পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা থাকবে।
তবে এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু বুধবার সকালের দিকে বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকবে না। অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলিতে কোথাও বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে নেই। তবে দুপুর গড়াতেই কলকাতা সহ যেমন কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি এদিকে চন্দননগরের কিছু অংশ এবং হাবড়া, উত্তর 24 পরগনার বনগাঁ, পাশাপাশি চাকদহ, এদিকে কোচতপুর এই অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও বাংলাদেশের মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবাচর, শিবালয়া, পাবনা, বেড়া, নগরপুর, লালপুর, তারাস, সিংড়া, এদিকে পশ্চিমবঙ্গে নন্দীগ্রাম, এদিকে রয়েছে ঢাকার কিছু অংশ, পাশাপাশি কুমিল্লা, আমারপুর, এদিকে পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই অংশে বজ্রপাত সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার বিকেলের পর থেকেই। তবে বুধবার রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে না। তবে বৃহস্পতিবার 8ই মে বৃহস্পতিবার কিন্তু বৃষ্টির পরিমাণ কমে আসবে দুই বাংলাতেই। দুই বাংলায় কোথাও খুব একটা ভারী বৃষ্টি বা ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র ঢাকার আশেপাশে কয়েকটি অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, যেমন এদিকে ঢাকা, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, পাশাপাশি পাবনা, শৈলকুপা, সিরাজগঞ্জ এবং সিংড়া। এছাড়া রাজশাহী বিভাগের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি এবং কালিম্পংয়ে সামান্য হালকা থেকে মাঝারি বৃষ্টির একটু সম্ভাবনা আছে, খুব বেশি সম্ভাবনা নেই। তবে পাশাপাশি এদিকে রাতের দিকে কিন্তু আর খুব ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার 9 তারিখ, শুক্রবারও কিন্তু হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির দুর্যোগপূর্ণ আবহাওয়া কমে যাবে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা এবং ঝড়ের সম্ভাবনা কমতে থাকবে। বৃহস্পতিবারের পর শুক্রবারে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই। মাত্র হাতে গোনা কয়েকটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 9 তারিখ। এদিকে ধামরাই, পাশাপাশি নগরপুর, টাঙ্গাইল, বেড়া, এদিকে রয়েছে কালিহাটি, এই অংশে বাংলাদেশের এই কিছু অংশে বৃষ্টিসহ সামান্য হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তবে শনিবার থেকে আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।